মহকুমা কমিটির উদ্যোগে আগামী পনেরোই নভেম্বর অর্থাৎ শনিবার তেলিয়ামুড়ার পাইকারি সবজি বাজার মাঠে অনুষ্ঠিত হতে চলেছে শারদ সম্মান এবং দীপাবলি সম্মান দু হাজার পঁচিশ। আর এই উপলক্ষেই মঙ্গলবার তেলিয়ামুড়া পূর্ত দফতরের ডাকবাংলোয় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় tripura জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভাপতি জন্টুদেব, সহ সভাপতি শিবজ্যোতি মল্লিক সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মহকুমা বিভিন্ন পুজো কমিটিগুলিকে সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি দর্শকদের জন্য থাকছে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সংস্থা। এই সাংস্কৃতিক সংস্থার বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে পশ্চিমবঙ্গের স্টার জলসার সুপার সিঙ্গার এবং ইন্ডিয়ান আইডলের খ্যাত শিল্পী পৌষালী ভট্টাচার্য। কি বলছেন উদ্যোক্তারা এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো।
আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে অবগত হয়েছেন আমাদের আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার আমরা tripura জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে একটি প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা শারদ সম্মান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত করতে চলেছি। বিগত দু বছর আমরা বিভিন্ন কারণবশত আমাদের এই অনুষ্ঠানটা হতে পারেনি। এই বছর আবার এই শারদ সম্মান অনুষ্ঠানটা হতে চলেছে। অনুষ্ঠানটা হবে আমাদের তেলিয়ামুড়া পাইকারি সবজি বাজারে। এদিন অনুষ্ঠানের উদ্বোধন করবেন আমাদের তেলিয়ামুড়া এলাকার মাননীয় বিধায়িকা tripura বিধানসভার মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহা রায়। তাছাড়া উপস্থিত থাকবেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী পিনাকি দাস চৌধুরী মহাশয়। তাছাড়া উপস্থিত থাকবেন আমাদের তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সহ আরো অন্যান্যরা।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। তবে এই বিষয়ে যিনি শিল্পী রয়েছেন পৌষালী ভট্টাচার্য, তিনিও কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছেন। কি বলছেন শোনাবো।
হ্যালো ত্রিপুরাবাসী, this is Poushali from Star Jalsha Super Singer and Indian Idol season fifteen. আমি আসছি তোমাদের গান শোনাতে তোমাদের প্রিয় শহর তেলিয়ামুড়ায় আগামী পনেরোই নভেম্বর tripura জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটি আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এর মেগা মিউজিক্যাল নাইটে আমাকে আমন্ত্রণ করার জন্য tripura জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির সকল সদস্যকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সঙ্গে থাকছে tripura র স্বনামধন্য ব্যান্ড ড্রিম। তাহলে দেখা হচ্ছে, অনেক গান হবে, অনেক মজা হবে। টাটা।
আপনারা শুনলেন, অর্থাৎ পনেরোই নভেম্বর যে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠান তেলিয়ামুড়া পাইকারি ব্যবসায়ী সমিতি এবং tripura জার্নালিস্ট ইউনিয়ন মহকুমা কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।